কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। এই কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের মানুষরা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে জীবনের বেশিরভাগ সময়ই ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। সহজ সরল প্রকৃতির হওয়ার কারণে প্রতারণার শিকার হয়, খুব সহজে অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য অবহেলা, বদনাম, অপবাদ, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় এই কর্কট রাশির মানুষদেরকে। নমস্কার সুপ্রিয় কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনাদের ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে এগিয়ে চলার পথে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে অক্টোবর শুক্রবার, পঁচিশে অক্টোবর শনিবার এবং ছাব্বিশে অক্টোবর রবিবার থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কর্কট রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় আসতে চলেছে যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনের অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার জীবনের নিজেদের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম পড়াশোনা সম্পর্কে সমস্যা, কিংবা অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে কর্কট রাশির প্রত্যেকটি জাতক জাতিকাদের ক্ষেত্রে। হয়তো একারাই নিজেরাই সব কষ্ট সহ্য করেছেন, সব যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারিত করে দিয়েছেন। আগামী সময়কালটি আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনি প্রাপ্ত করতে পারবেন। যেই ঘটনাগুলি এরপর এতদিন আপনাকে প্রাপ্তি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করতে হয়েছে, এরপর একে একে সেই ঘটনাগুলি আপনার জীবনে ঘটবে, যা সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে দিয়ে সফলতার পথ দেখাবে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাদেরকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করত এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধন লাভ ঘটাতে চলেছে। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষরা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলি এরপর একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে আপনাদের ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনাদের সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলে কাজকর্মের সাথে যুক্ত থাকুন, কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, যে কোনো ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে চাকরি কিংবা ব্যবসা কিংবা যে কোনো কর্মের জায়গায় আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আপনার সম্পর্কের মধ্যে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবন ফিরে পেতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে কর্কট রাশির পুনর্বাসন নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভগবান শনিদেব আপনার জন্য সহায় হতে চলেছেন আগামী আড়াই বছর। শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত এবং সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্রমন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদেরই জীবনে চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ ইউনিভার্স সহ স্বয়ং শনিদেব আপনাদের জীবনে এরপর প্রাপ্তিযোগ ঘটাবে, যার জন্য আপনার প্রতিযোগী এবং প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে এরপর লড়াইয়ের ময়দানে কর্কট রাশির মানুষরা জয়লাভ করতে পারবেন। মহাবিশ্বের বার্তা এরপর কর্কট রাশির পক্ষে শুভভাবে আসতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কোনো বড় ব্যবসায়িক প্রকল্প, কোনো ব্যবসায়িক দিক থেকে সরকারি কোনো প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে কিংবা যে কোনো দিক থেকে একটা প্রাপ্তিযোগ ঘটবে। যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশন, সম্পর্ক বা সম্পত্তি ঘটিত বিষয়ে, তারা সেই সমস্ত সমস্যা থেকে, সেই সমস্ত মামলা মোকদ্দমা থেকে বা পুলিশি হয়রানির জাল থেকে বেরিয়ে আসতে পারবেন। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়েছে এবং এক বিরল শুভ যোগ তৈরি হতে যাচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। এতদিন যারা নানা রকম দিক থেকে গাইনো সমস্যায় ভুগছিলেন, সেই সমস্ত নবদম্পতিদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনছে এই লক্ষ্মীনারায়ণ যোগ। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। অক্টোবর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কাল সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি খারাপ থাকার কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনি কিনতে সচেষ্ট এবং সক্ষম হতে চলেছেন। মঙ্গলের প্রভাবে আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা সমস্ত দিক থেকে সফলতার রাস্তাগুলি খুঁজে পাবেন এবং যে জিনিসগুলি কেনার অপেক্ষায় ছিলেন কিনতেও পারবেন। এরই পাশাপাশি জীবনের দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা এরপর একে একে ধুয়ে মুছে সাফ করে দেবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে অপার অসীম আশীর্বাদ এবং সফলতা প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে এবং অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এরপর সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হয়ে যাবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এরপর আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি যেন সাফল্য শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। ইউনিভার্স আপনাদের জীবনকে বিভিন্ন দিক থেকে সফলতায় ভরিয়ে দিতে চলেছে। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে এবং ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে হঠাৎ হারানো কিছু জিনিস ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু আটকে থাকা টাকা পয়সাগুলি বিভিন্ন দিক থেকে আপনি ফিরে পেতে পারবেন। হঠাৎ এমন কোনো ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসবে যার কাছ থেকে আপনি এতটা সাহায্য আশাই করেননি, কারণ এখন মহাবিশ্ব আপনার জন্য সমস্ত উৎস খুলে দিয়েছে, তাদের সকল আশীর্বাদ আপনার উপর বর্ষণ করছে। আজ থেকেই এতদিন আপনাদেরকে যারা উপহাস করতো, অবহেলা করতো, তারা যেন আজ থেকে আপনার সাফল্য দেখে হাততালি দিতে চলেছে।
এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে সবথেকে বড় পরিবর্তন। প্রথমত এই জায়গাটায় এতদিন ধরে কর্কট রাশি জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম আঘাত, ব্যথা বেদনা, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস এই সমস্ত সহ্য করেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে অপবাদ, বদনাম, ডিভোর্স, মিথ্যা বদনাম, নানা কিছু সহ্য করতে হয়েছে এই কর্কট রাশির মানুষদেরকে। এই সময়কালে কর্কট রাশির মানুষরা পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি এবং এই সময়কাল থেকে আপনারা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অন্যদিকে কে বন্ধু সেজে শত্রু রূপে বসে রয়েছে। এরই পাশাপাশি পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো কারো নিজেদের সন্তানদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ দেখা দিয়েছিল। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কর্কট রাশির মানুষরা আজ যেন বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে এই কর্কট রাশির মানুষরা। তবে এরপর আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপবাদ, বদনাম যে সহ্য করেছেন, এরপর সেই সমস্ত দিক থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায় কর্মের জায়গায় কিংবা কোনো ক্ষেত্রে প্রবলেম চলছিল, সেই জায়গাগুলিতে এরপর নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত ছিলেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, প্রমোশন, বেতন বৃদ্ধি বা ছুটির আবেদন করেন, সেই আবেদন মঞ্জুর হওয়ার শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য জীবন এবং ভালোবাসার ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। আগামী সময়কালটি শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা কোনো নির্মাণ কাজ, বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, তাদের স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। প্রেমের জন্য অক্টোবর এবং নভেম্বর শুভ সময় আসছে। প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। নতুন করে প্রেমে পড়া বা যারা প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন।